মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রুথ সোশ্যালে বলেন, তিনি জানেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি কোথায় লুকিয়ে আছেন। তিনি এও বলেন, খামেনিকে হত্যা করা যুক্তরাষ্ট্রের জন্য কোনো ব্যাপার না, তবে আপাতত তারা এটি করছে না মার্কিন সেনা ও নাগরিকদের উপর পাল্টা হামলার ঝুঁকি এড়াতে। ট্রাম্প ইরানের নিঃশর্ত আত্মসমর্পণ দাবি করে তেহরানবাসীকে শহর ছেড়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। বিশ্লেষকদের মতে এটি একটি মনস্তাত্ত্বিক কৌশলও হতে পারে। ট্রাম্প সম্ভবত চাপ সৃষ্টি করে ইরানকে তাড়াহুড়োয় খামেনির লোকেশন ফাঁস করাতে চান। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুও খামেনিকে হত্যার ইঙ্গিত দিয়েছেন। তিনি দাবি করেন এটি সংঘাতের অবসান ঘটাবে। তবে ট্রাম্প এই পরিকল্পনায় ভেটো দিয়েছেন বলে খবর রয়েছে। ইরানের প্রতিক্রিয়ায় খামেনি বলেছেন, যুদ্ধ শুরু হয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে কঠোর প্রতিশোধ নেওয়ার সময় হয়েছে। তবে রয়টার্স বলছে, ইসরায়েলি হামলায় খামেনির শীর্ষ সামরিক ও নিরাপত্তা উপদেষ্টারা নিহত হওয়ায় তিনি এই মুহূর্তে একেবারেই নিঃসঙ্গ। ইরান ইসরায়েলের তেল আবিব, হাইফা এবং হার্জলিয়ায় একাধিক মিসাইল হামলা চালায়। ইরানি বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা যায়, গত তিন দিনের কয়েক দফা হামলায় প্রায় চারশোরও বেশি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, যার মধ্যে কিছু ইসরায়েলের আয়রন ডোম ভেদ করে হাইফার তেল শোধনাগার স্টেশন, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র সহ হার্জলিয়ার একটি সামরিক ঘাঁটিতে আঘাত করেছে। ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdul Rahim Mousavi গতকাল রাতে ইসরায়েলিদের হাইফা ও তেল আবিব ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়ে জানান, আজ রাতে দুইশো পঞ্চাশটি মিসাইল ছোড়ার পরিকল্পনা আছে, যা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে অতিরিক্ত চাপে ফেলবে। মূলত ইসরায়েলের জনগণের মধ্যে নিরন্তর ভীতি সৃষ্টি করে তাদের সবসময় আতঙ্কে রাখতেই ইরানের এমন কৌশলগত আচরণ। ইসরায়েল পাল্টা হামলায় রাতে তেহরান, ইস্ফাহান এবং নাতানজেতে প্রায় ষাটটি ফাইটার জেট ও পঞ্চাশটিরও বেশি যুদ্ধবিমান নিয়ে আক্রমণ চালায় বলে ইসরায়েলের সামরিক বাহিনীর নেতারা দাবি করেন। তেহরানে ব্যাপক বিস্ফোরণ ও আগুনের কুণ্ডলী দেখা গেছে। ইসরায়েলি নাগরিকদের দেশত্যাগ নিষিদ্ধ করে তাদেরকে বাংকারে আশ্রয় নেওয়ার নির্দেশ দেওয়া হয়। চীন তেহরানে তাদের দূতাবাস খালি করছে এবং ট্রাম্পের হুঁশিয়ারিকে তারা আগুনে ঘি ঢালা বলে সমালোচনা করছে। এদিকে ইসরায়েলি ফাইটার জেট তুরস্কের আকাশসীমায় প্রবেশ করলে তুর্কি এফ সিক্সটিন তা তাড়া করছে। এছাড়াও মিশরসহ একুশটি মুসলিম দেশ ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে ইরানের পারমাণবিক প্রকল্প বন্ধের আহ্বানও জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ইরানের সমুদ্রসীমার কাছে থাকা মার্কিন নৌবাহিনীর বড় বিমানবাহী জাহাজের নিরাপত্তা নিয়ে উদ্বেগ জানিয়েছে। পাশাপাশি বাহরাইন থেকে পারস্য উপসাগরে মার্কিন রণতরী নামার সাথে সাথে সিরিয়া থেকে দুটি মার্কিন ঘাঁটি প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। ইরানের ইন্টারনেট ব্যবহারে কড়াকড়ি আরোপ করার ফলে অনলাইন ট্রাফিক কমছে। এটি তথ্য নিয়ন্ত্রণের অংশও হতে পারে। ইরান দাবি করে যে তারা ইসরায়েলের আকাশে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, যদিও ইসরায়েলি সেনাবাহিনী বলছে তারা তেহরানের আকাশে তাদের শ্রেষ্ঠত্ব বজায় রাখতে বদ্ধপরিকর।
ইরানের অন্যতম কৌশল হল ইসরায়েলের জনগণের মধ্যে অবিরাম ভয় সৃষ্টি করাই। উত্তর ইসরায়েলে ইরানি মিসাইলের ঘন ঘন হামলা এই কৌশলেরই একটি অংশ। ইরানের আইআরজিসি জানায়, এই হামলাগুলো ইসরায়েলের বিনা উস্কানিতে চালানো আক্রমণের প্রতিশোধ। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের প্রোপাগান্ডার সঙ্গে তুলনা করলে ইরানের কৌশল ইয়েমেনের হুথিদের সঙ্গে হুবহু মিলে যায়। হুথিরা মার্কিন হামলার মুখে প্রাথমিকভাবে পিছু হটলেও পরে কৌশল বদলে প্রতিরোধ গড়ে তুলেছিল। ইরানও ঠিক একইভাবে দীর্ঘমেয়াদী প্রতিরোধের পরিকল্পনা করছে বলে জানায় বিশেষজ্ঞরা।